Hello guys, welcome to the channel of S B R EdTech. আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এর Strong Roots, যেটি লেখা হয়েছে এপিজে আব্দুল কালামের দ্বারা, সেটি top thirty M C Q question discuss করে নেব। তাই আমি তোমাদেরকে বলবো নোট পেন নিয়ে বসে পড়ো এবং এই কোশ্চেনগুলিকে নোট ডাউন করে নাও, কারণ এই ভিডিওটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর তোমাদের আমি একটি বার্তা দিতে চাই, যদি তোমরা এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটিকে লাইক করে দিও। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে গাইস, বেশি দেরি না করে আমরা শুরু করি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলা মানেও দেওয়া রয়েছে। ইয়েস গাইস, তোমরা বাংলা মানেও পেয়ে যাবে। What time did the narrator's father start his day? বর্ণনাকারী অর্থাৎ ন্যারেটার, লেখকের বাবা দিনটি কখন শুরু করতেন? বলো গাইস, এটির অ্যান্সার কত, কোন নাম্বারটি হবে? ইয়েস, এটির অ্যান্সার হচ্ছে ফোর এ এম, অর্থাৎ সকালের নামাজটি, ভোরের নামাজটি পড়ে তিনি তার দিনটি শুরু করতেন। ওকে, এরপরে আমরা দু নম্বরে চলে আসছি। দু নম্বরে কি রয়েছে যে how far was the coconut grove from their home? নারকেল গাছের বাগানটি তাদের বাড়ি থেকে কত দূরে ছিল? গাইস, এই অ্যান্সারটি কোনটি হবে? চার মাইল দূরে। ওকে, চার মাইল দূরে তাদের সেই বাগানটি ছিল নারকেল গাছের। এক মাইল বলতে গেলে কত কত কিমি হয় গাইস, এটি তোমরা আমাকে কমেন্টে জানাবে। চলো গাইস, এরপরে আমরা নেক্সট চলে আসি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের S B R EdTech mock test winners. আমাদের অনলাইন কোচিংয়ে মক টেস্ট উইনার্সগুলি হলো হেমন্ত কুমার পাল, জয়িতা দাস, সানাউল এসটিএম, প্রীতি সাহা, সৌমিলি সামন্ত, ইশিকা পণ্ডিত, কাজিমা খাতুন অ্যান্ড নিশা দলুই। আমি সবাইকে কংগ্রেচুলেশন জানাচ্ছি এবং তোমাদেরকে আমি বেস্ট অফ লাক জানাচ্ছি আগামী মক টেস্টগুলির জন্য। আর তোমরা যারা আমাদের অনলাইন ক্লাস অ্যাটেন্ড করতে ইচ্ছুক তারা ডেসক্রিপশনে গিয়ে সেখানে হোয়াটসঅ্যাপের নাম্বার পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপে কানেক্ট করলেই তোমাদেরকে অনলাইন কোচিং ক্লাসে নিয়ে নেওয়া হবে, যেটি শুল্ক শুধুমাত্র পঞ্চাশ টাকা প্রতি মাসে, যেখানে তোমাকে ইংলিশের শুরু থেকে শেষ অবধি শেখানো হবে গ্রামার শুদ্ধ এবং তার সঙ্গে থাকছে স্পোকেন ইংলিশ। চলো এরপরে রয়েছে তিন নম্বর, what did the father carry back from the grove? মানে বাগান থেকে বাবা কি নিয়ে আসতেন? বলো গাইস, কি নিয়ে আসতেন? কলা তো হবে না, আমও না, নারকেল বাগান থেকে তিনি নারকেল নিয়ে আসতেন। ঠিক আছে, নারকেল বাগান থেকে তিনি নারকেল নিয়ে আসতেন। চলো চার নাম্বার দেখি গাইস। ওকে, চার নম্বরে বলছে what did the father do immediately after namaz? নামাজের পরে বাবা কি করতেন? ব্রেকফাস্ট করতেন না walk to the coconut grove, নারকেল বাগানে হেঁটে যেতেন, এটা হতে পারে। মেডিটেশন, না, মেডিটেশনের কথা বলা হয়নি। Gave advice to the people, না, এটিও বলা হয়নি। এটি ইভিনিং টাইমে করতেন, কিন্তু মেডিটেশনও করতেন না, এটি হবে বাগানে যেতেন, walk to the coconut grove. চলো গাইস, নেক্সট কোশ্চেনে চলে আসছি। আমি আশা করছি তোমাদের কোশ্চেনগুলি ভালো মতো বোঝাতে পারছি। Until what age did the father maintain this routine? বাবা কত বছর অবধি এই কথাটি, এই যে এই অভ্যেসটি রেখেছিলেন? মানে সকালে নামাজ পড়া, তারপরে কোকোনাট গ্রোভ, কোকোনাট বাগানের দিকে যাওয়া, কত বছর অবধি রেখেছিলেন? কত বছর বয়স অবধি? পঞ্চাশও না, আশিও না, সত্তরও না, ষাট দশকের শেষ ভাগ, লেট সিক্সটি সিক্সটিস। তোমরা বইয়ের মধ্যে এটি পেয়ে যাবে, ঠিক আছে গাইস? চলো, কারো কোনো যদি কনফিউশন থাকে তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। According to the father, every human being is a part of, বাবার মতে প্রতিটি মানুষ কিসের অংশ? বলো গাইস, প্রতিটি মানুষ কিসের অংশ? তার বাবা মানতেন যে প্রতিটি মানুষ হচ্ছে the manifest divine being, অর্থাৎ মানুষ নিজের সম্বন্ধে যা ভাবে মানুষ সেটারই প্রতিফলন। তার বাবার সম্বন্ধে বাবা এটি বলেছেন। তার মানে কি, মানুষ যা নিজেকে নিয়ে ভাবে তাই হচ্ছে মানুষ, মানে প্রকাশিত ঐশ্বরিক সত্তা, অর্থাৎ ভাবনা, নিজের ভাবনারই ম্যানিফেস্টেশন হচ্ছে মানুষ। ওকে, এটিও নয়, উপরেরটিও নয়। ওকে গাইস, এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে আসছি। What does father suggest about suffering? কষ্ট সম্পর্কে বাবা কি পরামর্শ দেন? বলো guys. Avoid it at all cost, না, কষ্ট কি এড়িয়ে যাওয়া যায়? কখনো এড়িয়ে যাওয়া যায় না, সব মানুষেরই কষ্ট করতে হয়। সম্পূর্ণ উপেক্ষা করুন, মানে ইগনোর করতে বলেছে, না, একদমই না। ব্লেম আদার্স ফর it, মানে অন্যদের দোষারোপ করতে বলেছেন, একদমই না। আন্ডারস্ট্যান্ড it's relevance, মানে প্রাসঙ্গিক, প্রাসঙ্গিকতাকে বোঝানোর, বুঝতে বলেছেন, মানে কি কষ্টটা কিসের সঙ্গে সম্পর্কিত এবং এই কষ্ট থেকে আমরা কি করে ভালো সুযোগ খুঁজে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। তার বাবা এই শিক্ষাটুকু দিয়েছেন, যদি মানুষের কোনো কষ্ট হয় সেই কষ্ট থেকে ভালো হওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা সেটি খুঁজতে বলেছেন। যেমন দেখবে অনেক মানুষের জীবনে অনেক সময় অনেক ডাউনফল আসে, সেই ডাউনফল থেকেই মানুষটি যখন উঠে তারপরেই কিন্তু তার সাকসেস অ্যাচিভ হয়। যেমন আমাদের এপিজে আব্দুল কালাম কিন্তু একটি মাঝি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা পেশাগত মাঝি, মানে জেলে ছিলেন, অর্থাৎ মাছ ধরতেন। সেই পরিবার থেকে উঠে আমাদের এপিজে আব্দুল কালাম প্রেসিডেন্ট হয়েছেন, আমাদের ইন্ডিয়ার, পুরো ইন্ডিয়ার রাষ্ট্রপতি হয়েছেন। আর সবথেকে বড় কথা, তিনি একজন অ্যারো সায়েন্টিস্টও ছিলেন, মানে মহাকাশবিদ্যার একজন সায়েন্টিস্ট ছিলেন। তাহলে দেখো কষ্ট থেকে উঠে গিয়ে তিনি কত বড় কাজ করেছেন। তা তাহলে বলাই যায় যে তার বাবার যে পরামর্শ তিনি ভালোভাবেই নিয়েছিলেন। এবার এইটা চলে আসি, বলা হয়েছে why did father remain silent before answering his child's question. বাবা তার ছেলের যখন প্রশ্ন উত্তর দেওয়ার আগে কিছুক্ষণ নীরব কেন থাকলেন, চুপচাপ কেন থাকলেন, বুঝেনি। Okay, he was judging his capacity to understand. তিনি মানে এপিজে আব্দুল কালামের বোঝার ক্ষমতা বিচার করছিলেন, এটি কি হতে পারে, নাকি তিনি রাগান্বিত ছিলেন? পুরো গল্পের মধ্যে তার বাবার রাগ হওয়ার ব্যাপারটা কোথাও বলা হয়নি। ফরগট the answer, একদমই হতেই পারে না, তার বাবা উত্তর ভুলে গিয়েছে বলা হয়েছে। হি ওয়াজ প্রেয়িং, না, প্রথমটি হবে অ্যান্সার, যেটি কি তিনি এপিজে আব্দুল কালামের বোঝার ক্ষমতাকে নিয়ে একটু ভাবছিলেন। মানে এপিজে আব্দুল কালাম যখন তার বাবাকে কোনো জিজ্ঞেস করেছিল কোনো কোশ্চেন, তখন তার বাবা তার দিকে তাকিয়ে ভাবছিলেন আমি উত্তর তো দিয়ে দেবো, তুমি বুঝতে পারবে কি না সেটা। ওকে, নয় নম্বরে চলে আসি। What does severe emotion and physical bond likely mean? আবেগগত ও শারীরিক বন্ধন ছিন্ন করা বলতে কি বোঝানো হয়েছে? ফ্যামিলি টাইস, পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা, একদমই না। সন্ন্যাসী হওয়া, নো। অহংকার ও বস্তুগত আসক্তি থেকে মুক্ত হওয়া, ইয়েস, এটি হবে রাইট অ্যান্সার। তার বাবা এমন ধরনের মানুষ ছিলেন যে কি, যে অহংকার ও বস্তুগত আসক্তি, মানে কোনো বস্তুর প্রতি, কোনো ভালো জিনিসের প্রতি, ভালো ভালো দেখতে জিনিস যেগুলো ছিল, জামা কাপড়, গাড়ি বাড়ি, সেগুলোর প্রতি তার বাবা আসক্ত ছিলেন না এবং তার বাবার মধ্যে অহংকার জিনিসটা ছিল না। তাই তার বাবা এবং মা মিলে অনেক তীর্থযাত্রীকে প্রতিদিন তাদের বাড়িতে বিনে পয়সায় খাওয়াতেন। তো মনে রাখতে হবে। ওকে, এরপরের কোশ্চেনে আমরা চলে আসি, যেটি হচ্ছে দশ নম্বর। হাস the father's routine symbolizes, মানে বাবার রুটিনটি কি প্রতীক করে, কি প্রতীকী করে ওটা বাবার রুটিনটি? Discipline and devotion, wealth and luxury, wealth and luxury তো হবে না, তার বাবা তো গাড়ি ঘোড়াতে চড়ে বেড়াতেন না বা ভালো ভালো কাপড়ও পরতেন না। আইসোলেশন ফ্রম সোসাইটি, না, একদমই না, কারণ বিকেলবেলা তিনি মসজিদ যেতেন, মসজিদে গিয়ে অনেক মানুষের সঙ্গে তিনি দেখা করতেন। আর লাস্টে হচ্ছে পলিটিক্যাল পাওয়ার, রাজনৈতিক, কোথাও বলা হয়নি। প্রথমটি হয়ে যাবে যে ডিসিপ্লিন থাকতেন এবং ডেভোশন, ভক্তি করতেন। ওকে, তিনি আল্লাহর উপরে পুরো বিশ্বাস রাখতেন। চলো এরপরে কি, এরপরে হচ্ছে the narrator's profession is likely in, narrator বর্ণনাকারী পেশাগতভাবে কোন ক্ষেত্রে ছিলেন? চলো সে আমাদের স্ট্রং রুটসের শেষের দিকে আমরা এটা জানতে পারি যে এপিজে আব্দুল কালাম বিজ্ঞান ও প্রযুক্তিতে ছিলেন। যদিও আমরা বেশিরভাগ জানি এপিজে আব্দুল কালাম কে ছিলেন, তাই না? তাই প্রথম তিনটি তো হচ্ছে না। এরপর নেক্সট কোশ্চেনে চলে আসি আমরা, নেক্সট কোশ্চেনে চলে আসি। এখানে রয়েছে প্রোপিয়েটিং ডেমনিক ফোর্সেস, মানে অশুভ শক্তিকে তুষ্ট করা। অশুভ শক্তিকে তুষ্ট করা বলতে তাদেরকে স্যাটিসফাই করার কথা বলা হয়েছে। ওকে, এটিতে কি বোঝাচ্ছে? দুষ্ট আত্মাদের সঙ্গে লড়াই করা, ফাইটিং না, প্লিজিং মানে হচ্ছে এটা অ্যান্সার হতে পারে, মানে অশুভ শক্তিদের উৎসর্গের মাধ্যমে সন্তুষ্ট করা। ওকে, এটি অ্যান্সার হতে পারে। আর দুটো দেখে নিই, অন্ধকার শক্তিগুলোকে ও ইগনোর করা, এটিও না। স্টাডিং ডেমন্স না, এটিই হবে অ্যান্সার, কারণ দেখাই যাচ্ছে অশুভ শক্তিকে তুষ্ট করা আর সন্তুষ্ট করা একই মিনিং। ওকে, এরপরে আমরা চলে আসছি গাইস, নেক্সট কোশ্চেন, মেলানকলি বলতে কি বোঝায়? মেলানকলির সব থেকে নিকটতম অর্থ কি? আসলে মেলানকলি মেলানকলি বলতে কি বোঝায়? মেলানকলি বলতে বোঝায় যে একাকিত্ব, ওকে, বা দুঃখ, এসব বোঝায়। তো এখানে আমরা কি ডিপ স্যাডনেস, এটা হচ্ছে অ্যান্সার আমরা পেয়ে যাব। এবার গাইস অনেকে ভাবতে পারো যে স্যার এত ডিটেলে কি এমসিকিউ আসতে পারে? অবশ্যই আসতে পারে, কারণ তোমরা ক্লাস টুয়েলভে পড়ো, এখানে মিনিং আসতেই পারে যে এই ওয়ার্ডটির মিনিংটি তুমি বলে দাও। ওকে, তো জয় মানে আনন্দ তো হচ্ছে না, রাগও হচ্ছে না, এনার্জি শক্তিও হচ্ছে না। ওকে, তো এটা হচ্ছে ডিপ স্যাডনেস। এরপরে আমরা চলে আসছি যে father's views align closest with, মানে বাবার দৃষ্টিভঙ্গি, বাবার যে ভাবনা চিন্তা সেটা কার সাথে মিলতো? অন্ধ কুসংস্কার একদমই না, তার বাবা সেরকম লোকই ছিল না। Stoicism and self awareness, yes, stoicism and self awareness মানে হচ্ছে এখানে ডিসিপ্লিন। ডিসিপ্লিন মানে হচ্ছে সব কিছু কাজ ঠিকমতো করা, তারপরে খারাপ কাজ না করা, সেই জিনিসগুলোর কথা বলা হয়েছে। আর আত্মসচেতনতা, অর্থাৎ নিজের সম্বন্ধে তিনি সবসময় ভালো ভাবতেন এবং সকলের প্রতি তিনি ভালো ভাবতেন, এগুলোই কথা বলা হয়েছে। দেখো এখানে ভাগ্যবাদ বা বস্তুবাদ তো হচ্ছে না, কারণ বস্তু তিনি ভালোবাসতেন না, ভাগ্য নিয়েও তিনি বেশি ভাবতেন না, তিনি নিজের কর্ম নিয়ে ভাবতেন, নিজে কী রকম কর্ম করলেন এবং কার প্রতি তিনি কেমন ব্যবহার করলেন তা নিয়ে ভাবতেন। তাই এটা হয়ে যাবে অ্যান্সার। ওকে গাইস, তোমরা এভাবে পরীক্ষাতে এলিমিনেট করে করে তারপরে তুমি কারেক্ট অ্যান্সারটি খুঁজে পাবে। ওকে, I hope তোমাদের এই দুটি, অর্থাৎ প্রথমে এর আগে পার্ট ওয়ান রয়েছে, পার্ট ওয়ানের লিঙ্কটি তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখানে গিয়ে ক্লিক করে পার্ট ওয়ান দেখে নিতে পারো। অনেক স্টুডেন্ট যারা এই ভিডিওটি নতুন দেখছো তারা পার্ট ওয়ানটিও নোট করে নিও, কারণ আমি দুটি মিলিয়ে I think hardly seventy to seventy five questions দিয়েছি। এই সেভেন্টি ফাইভ কোশ্চেন্স যদি তোমরা নোট করে নাও এবং প্র্যাকটিস করো, আমি বলতে পারি দাবি করে যে তোমাদের কোনো কোশ্চেন আনকমন আসবে না, তোমরা সব কোশ্চেন অ্যাটেন্ড করে আসতে পারবে। আর আমার এই চ্যানেলের মধ্যে এমসিকিউ কোশ্চেন্সের পুরো ভরমার রয়েছে, আমি বেশি কিছু দেই না, আমি শুধুমাত্র ইম্পর্টেন্টগুলো দেই, সেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেগুলি প্র্যাকটিস করে নিলে তোমাদের চল্লিশে চল্লিশ পেতে কেউ আটকাতে পারবে না। তাই তোমাদেরকে বলছি সব ভিডিওগুলো ভালো মতো নোট করে নিও। চলো এরপরে বলছে, এটা তো হয়ে গেল, এটা কি no, her father is most oppose to, মানে কিসের বিরোধিতা করে তার বাবা? পরামর্শ সব থেকে বেশি বিরোধিতা কোন জিনিসটি করতে মানা করেন তার বাবা? ধ্যান একদমই না, শারীরিক ব্যায়াম নো, বৈজ্ঞানিক গবেষণা নো, কারণ বৈজ্ঞানিক গবেষণা যদি মানা করতেন তাহলে এপিজে আব্দুল কালাম সায়েন্টিস্ট হতেনই না। সেটা হচ্ছে ডিপেন্ডেন্সি অন সামওয়ান।
কারো উপরে নির্ভর হয়ে পড়া, এটি তিনি মানা করতেন। কখন মানা করেছিলেন? যখন এপিজে আব্দুল কালাম বলেছিলেন যে বাবা এত সুন্দর পরামর্শ তুমি মানুষদের দাও না কেন যারা তোমার কাছে সেই ধরে নাও জলের বাটি নিয়ে আসে বা কোনো পরামর্শ নিতে আসে। তার বাবা তখন বলেছিলেন যে যখন দুঃখের দিনে আমাদেরকে নিজের থেকে নিজেকে ঠিক করার শক্তি রাখতে লাগে, মানে আমরা যদি নিজেকে নিজে নিজের পায়ে দাঁড়াতে পারি তাহলে আমরা সাকসেস অ্যাচিভ করতে পারবো। আর যদি প্রতিবার আমরা কারো ওপরে সাহায্য নিয়ে আবার নিজেকে ঠিক করলাম, তাহলে কোনোদিন আমাদের লাইফে সাকসেস আসবে। Father's role as a go between implies he saw himself, মানে তিনি মধ্যস্থকারী, মানে তিনি মিডলম্যান, তিনি কথা মানে ঈশ্বর এবং মানুষের মাঝখানে তিনি মিডলম্যান ছিলেন। এটা দিয়ে কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে প্রথমটাই একজন ঐশ্বরিক বার্তাবাহক। ওকে, তিনি কি আল্লাহ এবং মানুষের মধ্যে মিডলম্যান ছিলেন, যিনি মানুষদের সাহায্য করতেন। ওকে, তোমরা নিশ্চয়ই পড়েছ যে তার বাবা অনেক মানুষকে মসজিদের বাইরে সেই জলের উপরে মন্ত্র ফুঁকে দিতেন, যেটি দিয়ে অনেক মানুষের উপকার হতো। তো তিনি একজন ঐশ্বরিক বার্তাবাহক ছিলেন, তিনি কোনো নবী ছিলেন না, ঠিক আছে? তিনি কোনো পার্মানেন্ট সমাধান দিতেন না, ঠিক আছে? আর তিনি কোনো বিচারকও ছিলেন না। এটি হবে প্রথমটি, ঐশ্বরিক বার্তাবাহক। চলো এরপরে আমরা চলে আসছি সতেরো নম্বরে। ওকে, এপিজে আব্দুল কালাম তার বাবার দেওয়া উপদেশ কোথায় ব্যবহার করেছিলেন? কোথায় করেছিলেন? সায়েন্স অ্যান্ড ক্যারিয়ারই হবে, কারণ আর কোনো কাজ তিনি করতেন না। দেখো মানে যারা ইনভ্যালিড, মানে যারা পঙ্গু বা যাদের রোগ রয়েছে তাদের জন্য তো জল ফুঁকোর এই কাজগুলো করতেন না। তারপর ডেভিলসদেরও তো তিনি সেবা করতেন না বা ফ্যামিলি লাইফে ইউজ করেননি। তিনি সায়েন্স আর ক্যারিয়ারের মধ্যেই এটি ইউজ করেছেন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এপিজে আব্দুল কালাম কোন পরিবার থেকে ছিলেন? তেলেগু, বেঙ্গলি নাকি পাঞ্জাবি না মালায়ালাম? কোন ফ্যামিলি থেকে ছিলেন? অ্যাকচুয়ালি এখানে না কোনোটি সঠিক নয়। ওকে গাইস, এখানে কোশ্চেনটিতে কোনোটি সঠিক নয়। ওকে, এখানে আসলে সেটি হবে তামিল ফ্যামিলি, তামিল ফ্যামিলি। ওকে, এখানে তামিল কোথাও লেখা আছে? তোমাদের বইয়ের শুরুতেই দেখবে তামিল ফ্যামিলি লেখা ছিল, ঠিক আছে? তো তামিল ফ্যামিলি এখানে নেই। তো যদি এরকম পরীক্ষাতে চলে আসে তাহলে তার সব থেকে ক্লোজেস্ট, সব থেকে নিয়ার বাই যে ফ্যামিলিটা, মানে দেখো তামিলের পাশে তো তেলুগুরাই থাকে, সাউথ ইন্ডিয়ান, তো সেটি রাইট দিয়ে পাশে ব্র্যাকেটে লিখে দিতে পারো যে তামিল ফ্যামিলি। ওকে, তাহলে কি শিক্ষক মহাশয় যখন দেখবেন যে এই কোশ্চেনটি ভুল রয়েছে, বোর্ড নিচেও অ্যানাউন্স করে যায় এই কোশ্চেনটি ভুল রয়েছে, তুমি যখন পাশে ব্র্যাকেটে সঠিক অ্যান্সার লিখে দেবে তোমাকে একে এক দিতেই হবে। আর যারা ভুল অ্যান্সারও করবে তাদেরও দিবে, কিন্তু হয়তো এমন থাকতে পারে সবথেকে ক্লোজেস্টটার নাম দেওয়া আছে আর সেটির উপরে রাইট দিলে তাদেরকেই শুধু নাম্বার দিল। তাই আমি তোমাদেরকে সেফলি বলে রাখলাম। ওকে, তবে আমরা বুঝতে পারলাম তিনি তামিল ফ্যামিলি থেকে ছিলেন। এরপরে who is referred as speaker speaker's father in the sentence, মানে এই গল্পের মধ্যে তার বাবার নাম কি ছিল? কালামুদ্দিন নাকি জাকির নাকি আব্দুল রহমান নাকি জাইনুল আবেদিন? জাইনুল আবেদিন, ঠিক আছে। আব্দুল এপিজে আব্দুল কালাম যে আছে, এপিজে আব্দুল কালামের মধ্যেও এই নামটি রয়েছে, ঠিক আছে। তাহলে এপিজে আব্দুল কালামের বাবার নাম কি? জাইনুল আবেদিন, মনে রাখতে হবে। কুড়ি নম্বরে চলে আসি। তার বাবা মা আইডিয়ালি মানে আইডিয়াল কাপল ছিল, একজন আইডিয়াল কাপল ছিল এবং সবাই তাদেরকে আইডিয়াল কাপল, আদর্শ কাপল ভাবতো। এটি কেন বলা হয়েছে? পারফেক্ট পার্টনার্স, প্রথমেই অ্যান্সার রয়েছে যে people saw them as perfect partners. পরেরগুলো তো হবে না যে মানুষরা তাদেরকে নিয়ে সমাচল সমালোচনা করতো, ক্রিটিসাইজ করতো, নো, তারা আলাদা থাকতো না, কেউ তাদের জানতো না, না, সবাই তাদের জানতেন সেই এলাকার মধ্যে এবং সবাই তাদেরকে আদর্শ দম্পতি মনে করতেন বলে তাদেরকে বলা হতো আইডিয়াল কাপল। এরপরে আমরা চলে আসছি একুশ নম্বর, Whose family was considered more distinguished? বাবা ও মায়ের ফ্যামিলির মধ্যে কার ফ্যামিলিটা বেশি সম্মানিত ছিল? এপিজে আব্দুল কালামের বাবার নাকি মার? বলো কোনটি অ্যান্সার হবে? এটি আমি তোমাদের জন্য ছাড়লাম, ঠিক আছে। টোয়েন্টি ওয়ানে অ্যান্সার তোমরা ভিডিওর কমেন্টে দেবে, দেখি কতজন এই ভিডিওটি পুরো দেখছে। What title was given one of our forebears by the British? মানে সেই যে এপিজে আব্দুল কালামের একজন পূর্বপুরুষকে ব্রিটিশদের দ্বারা কি উপাধি দেওয়া হয়েছিল? কি উপাধি দেওয়া হয়েছিল? রাজা না, স্যারও না, নবাবও না, এটি হচ্ছে বাহাদুর। বাহাদুর বলতে বোঝায় কি খুবই ব্রেভ যারা, ওকে, খুবই যারা সাহসী। ওকে, নেক্সট আমরা চলে আসছি টোয়েন্টি থ্রি। ছোটবেলায় how did the speaker describe himself in childhood? ছোটবেলায় বক্তা নিজেকে কিভাবে বর্ণনা করেছেন? তার চেহারার রূপ কেমন ছিল? টল অ্যান্ড হ্যান্ডসাম তিনি ছিলেন না, তিনি একজন বেটে মানুষ ছিলেন। তো শাই অ্যান্ড সাইলেন্ট বয় এটি হবে কি না? শাই বলা হয়নি। ওকে, তিনি লাজুক লাজুকও ছিলেন না, তিনি ছিলেন a short boy with simple looks. তিনি একজন খাটো ও সাধারণ চেহারার ছেলে ছিলেন যে জন্ম হয়েছিল একটি হ্যান্ডসাম প্যারেন্টসের পরিবারে, মনে রাখতে হবে। চলো এরপর নেক্সট ডে আমরা শেষের দিকে প্রায় চলে এসেছি। Why did the speaker finally family live? বক্তার পরিবার কোথায় বস বসবাস করতো? সেটা হবে একটা অ্যানসেস্ট্রাল হাউসে না নিউলি বিল্ট হাউস? নতুন বাড়ি ছিল না, ভাড়া করা ফ্ল্যাটও ছিল না, ফ্ল্যাট তো হতেই পারে না, সরকারি কোয়ার্টারও ছিল না, বংশ পরম্পরা পরম্পরাগত সেই বাড়িতে তারা বসবাস করত। ঠিক আছে গাইস, বুঝতে পারছো? তারা কি বংশ পরম্পরাগত সেই বাড়িতে, অর্থাৎ দাদু বা দিদার দিয়ে যাওয়া বাড়িতে বসবাস তারা করত। সেই বাড়িটি কিসের তৈরি ছিল?
সে বাড়িটি তৈরি ছিল লাইমস্টোনের, অর্থাৎ চুনা পাথর দিয়ে, তাই না? এই যে আমরা এখানে পেয়েছি যে সেই বাড়িটি কি দিয়ে তৈরি ছিল? লাইমস্টোন এবং ইট দিয়ে, চুনা পাথর এবং ইট দিয়ে। ঠিক আছে গাইজ, খুব সহজে আমরা শিখে নিচ্ছি এই কোশ্চেনগুলো। আমি দাবি করে বলছি গাইজ, তোমরা নোট কিন্তু করে নিও, সেমিস্টার কিন্তু দেখতে দেখতে চলে আসবে। নোট খাতা যদি রেডি থাকে তুমি টেনশন ফ্রি থাকবা, তুমি অন্যান্য সাবজেক্টগুলিও তখন পড়তে পারবা। তাই এখন থেকে এই নোটটি করতে হয়তো আধা ঘন্টা লাগবে, কিন্তু এটি তোমার প্রায় দুদিনের টেনশন কমিয়ে দেবে। তবে এখানে বলা হচ্ছে মাই অস্টিয়ার ফাদার, অস্টিয়ার কথাটির অর্থ কি? অস্টিয়ার কথাটির অর্থ হলো কি জীবনকে বিলাসিতা ও আরামের সাথে পছন্দ করার? No. He bought expensive things, দামি জিনিসপত্র কিনতেন? না, এটিও হচ্ছে না। He lived a modern stylish life, খুবই মডার্ন আর স্টাইলিশ লাইফ তিনি বাঁচতেন। যারা আমার ভিডিওটি দেখেছো অ্যানিমেশন, তোমাদের কি মনে হয় তার বাবা মডার্ন আর স্টাইলিশ ছিলেন? একদমই না। He avoided unnecessary luxuries and বাকি যেগুলো আননেসেসারি থিংস সেগুলো তিনি ইউজ করতেন না। তিনি অপ্রয়োজনীয় বিলাসিতা এড়িয়ে যেতেন। অস্টিয়ার মানে হচ্ছে যেগুলো স্বাভাবিক জীবনযাপন করা, ডিসিপ্লিনের সঙ্গে থাকা। ওকে, তো এই ডি নাম্বারটি হয়ে গেল আমাদের অ্যাকচুয়াল অ্যান্সার। গাইস, টোয়েন্টি সেভেনে চলে আসি। What does the story say about the family's basic needs? এই গল্পে পরিবারের যে বেসিক নিডস, মৌলিক চাহিদা সম্পর্কে কি বলা হয়েছে? কোন জিনিসগুলি তাদের মৌলিক চাহিদা ছিল? Okay, all the basic needs were taken care of. তাদের কি বেসিক নিডস, যেগুলো মৌলিক চাহিদা, সেগুলো কি দেওয়া হতো? ইয়েস, এটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। কারণ তাদেরকে দামি জিনিস দেওয়া হতো না, তাদের অভাবও ছিল না, আর তারা ওষুধের জন্য লড়াইও করেনি। তাদেরকে মৌলিক জিনিসপত্রগুলো দেওয়া হতো, যেমন খাবার, জামা কাপড়, তারপরে ওষুধপত্র, এসব। চলো সব কোশ্চেনগুলো ভালো মতো বুঝিয়ে তোমাদেরকে আমি নিয়ে আসছি। Twenty eight, how does the speaker describe their childhood? শৈশবকে কেমনভাবে তিনি বলেছেন? শৈশবটা কেমন ছিল? ভয় ও দুঃখে ভরা? না, তাদের সব মৌলিক চাহিদা পূরণ করা হতো। ল্যাকিং ইমোশনাল সাপোর্ট? না, তার বাবা মা তাকে খুব ভালোবাসতেন। পুর বাট হ্যাপি? না, তারা গরিব, ততটাও গরিব ছিলেন না। Secure and both materially but and emotionally, মানে কি? ম্যাটেরিয়ালি বলতে এখানে ভৌত, ম্যাটেরিয়ালি বলতে গেলে সম্পর্কের কথা বলা হয়েছে। বাবা মার সেই সম্পর্ক অনুযায়ী এবং ইমোশনের দিক থেকেও, মানসিক দিক থেকেও তিনি কি নিরাপদ ছিলেন, মানে তিনি খুবই সুখে শান্তিতে ছোট থেকে বড় হয়েছিলেন। কোনোদিন তিনি বাড়িতে কোনো বিপদ আপদ বা কোনো ঝগড়াঝাটি এসব তিনি দেখেননি। ওকে, তিনি খুবই সুখে শান্তিতে বড় হয়েছেন। এরপরে আমরা চলে আসছি twenty nine.
আমরা শেষের দিকে আছি। সেখানে কি what did she serve the narrator on the banana leaf, এই কোশ্চেনটি আমি আবার রিপিট করেছি, পার্ট ওয়ানেও দিয়েছিলাম। কি দেওয়া হয়েছিল কলা পাতায়? Rice, sambar, pickle, coconut chutney, নাকি রুটি ডাল, না ব্রেড অ্যান্ড বাটার, মোটেও না, ফিশ কারি অ্যান্ড রাইস, না। প্রথমটি হয়ে যাচ্ছে অ্যান্সার, যে ভাত দেওয়া হয়েছিল, সাম্বার দেওয়া হয়েছিল, পিকল মানে আচ্ছা। তো আমরা এবার লাস্টের কোশ্চেনে এসে গেছি। বলো প্রিডমিনেন্টলি মানে কি? কমপ্লিটলি হবে, সম্পূর্ণরূপে? না, এটি হবে না। এরপরে চলে আসলাম কখনো না, কখনো না মানে নেভার, কখনোই না, খুবই কম না, মেইনলি। প্রিডমিনেন্টলি মানে হচ্ছে মেইনলি। সেই লাইনটি রয়েছে যে আমাদের এলাকাটি ছিল প্রিডমিনেন্টলি মুসলিম, অর্থাৎ এপিজে আব্দুল কালামের এলাকাতে প্রধানত মুসলিমরা থাকতো, কিন্তু সেখানে হিন্দুরাও থাকতো এবং তারা অ্যামিক্যাবলি বসবাস করছিল, অর্থাৎ সুখে শান্তিতে বসবাস করছিল। তো গাইস, এই তিরিশটি কোশ্চেন আমি তোমাদের দিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আরেকটি ভিডিও রয়েছে পার্ট ওয়ান, সেখানে গিয়ে তুমি চল্লিশটি কোশ্চেন নোট ডাউন করে নিতে পারো। টোটাল এই কয়টি এমসিকিউ করে নিলে তোমাদের বেসিক এবং যেগুলো মডারেট কোশ্চেন রয়েছে সেগুলো তোমাদের হাতে মুঠোয়। আমি বলছি এর বাইরে পরীক্ষাতে আসা সম্ভবই না, এর বাইরে পরীক্ষাতে আসা সম্ভবই না, যদি এরকম কিছু উল্টো পাল্টা কোশ্চেন না দিয়ে দেয় যে এপিজে আব্দুল কালামের সেই গল্পের নাম কি Strong Roots, বা স্ট্রং রুটসের লেখকের নাম কি এপিজে আব্দুল কালাম। ওকে, এরকম ছোট্ট একদমই বেসিক কোশ্চেন্সগুলো আমি দেইনি, কারণ তোমরা অনেক যারা ভালো স্টুডেন্টস রয়েছে তারা অবশ্যই জানো লেখক এবং গল্পের নামগুলো অবশ্যই জানা প্রয়োজন। এরপরে আমি চলে আসি আমাদের অনলাইন কোচিং ক্লাসে, তোমরা জয়েন হতে পারো। সেখানে ডেইলি মক টেস্ট নেওয়া হয়, যেই মক টেস্টের মাধ্যমে তুমি ওয়েস্ট বেঙ্গলের সেরার থেকে সেরা স্টুডেন্টদের সঙ্গে কম্পিট করে তোমার স্থানটি কোথায় রয়েছে সেটি তুমি খুব ভালো মতো দেখতে পারবে। এবং সন্ধ্যার দিকে তোমাদেরকে মক টেস্টের রেজাল্টও দেওয়া হচ্ছে। সপ্তাহে একবার আমরা স্পোকেন ইংলিশ করছি, তার সাথে সপ্তাহে তিন দিন আমরা করছি গ্রামার ক্লাস। তবে তোমাদেরকে আমি অবশ্যই ইনভাইট করছি এই কোচিং ক্লাসে অবশ্যই জয়েন হয়ে নাও, যাতে তোমরাও অনেক ভালো থেকে ভালো রেজাল্ট করতে পারো। এবার ক্লাস টুয়েলভে কিছু একটা করে দেখাতেই হবে গাইস, তার জন্য আমি তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসতে থাকবো। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর এই ভিডিওর মধ্যে একটি কমেন্ট দিয়ে দিও। ততক্ষণের জন্য সি you soon guys.